আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি এক ঘন্টা বা কিছু সময় দ্বীনের শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, সারা রাত্র সে ঘুমায় না। রাসূল বলছে সারা রাত যেন সে ইবাদত করতেছে। আর জোরে কন না সুবহানাল্লাহ। একদিন যদি কেউ দ্বীনের শিক্ষার মধ্যে নিয়োজিত রাখে নিজেকে, মাত্র একটা দিন, কয়দিন? একদিন যদি নিজের দ্বীনের শিক্ষার মধ্যে নিয়োজিত রাখে, রাসূল বলেছে সে যেন 3 মাস রোজা রাখলো। 3 মাস রোজা রাখলে যেই সওয়াব, একদিন দ্বীনের শিক্ষা অর্জন করলে সেই সওয়াব। রাসূল বলেছে দুই ধরনের মানুষের তৃষ্ণা কোনোদিন মিটে না। কয় ধরনের? এক ধরনের মানুষ হলো পৃথিবী লোভী, আপনি যতই দিবেন তার পেট ভরবে, সে যতই চাই পাইবে, আরো চাইবে। এটা একটা। আরেকটা হলো দ্বীনের শিক্ষা অর্জনে যারা নিজেকে নিয়োজিত রেখেছে, তাদের শিক্ষা অর্জনের মানসিকতা কোনোদিন মরবে না, এই থামবে শুধু জান্নাতে যাওয়ার পরে, তার আগে না। তাহলে মনে রাখতে হবে, যারা দ্বীনের শিক্ষা অর্জন করতে চায়, তার মানে আলেমদের কাছে বসে বসে কথা শুনতে চায়, শিখতে চায়, আমল করতে চায়, তারা হলো সবার চাইতে একটু ডিফিকাল্ট। কথা বলেন না কেন? আরো জোরে। কথা বুঝতে পারছেন আমার? তাহলে আমাদেরকে কি করতে হবে? এই রমজান মাসটাকে পাওয়ার জন্য কি করতে হবে? আমি সেই জায়গাটা আসছি একটু পরে। আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আপনার আমার শত্রু, আমরা বেঈমান কাফেরকে ফলো করব না। বলেন সবাই, আমরা বেঈমান কাফেরকে ফলো করব না। নবীজি যা বলেছে তা ঠিক তো? কোনো সন্দেহ নাই তো? আপনাদের অনেকেরই দেখছি জবান বন্ধ, মনে হয় যে আল্লাহ কুদরতি ভাবে সেলাই করে পাঠাইছে বাংলাদেশে। বাবা আসছেন, এটা কি সিরিয়াসলি বলছি কিন্তু আমি। আপনি দেখবেন মসজিদে গেলে দেখবেন অনেক মুসল্লি আছে, মানে হ্যাঁ সবসময় বলে I am very successful person. আমি বলবো you are zero, তুমি সফল হতে পারোনি। যার মধ্যে আছে ভাব, তার মধ্যে আছে প্রকৃত ইসলামের অভাব। আমার কথা কয় না, কারণ ভাব মানেই তো অহংকার। প্রাউড ফিল কর, Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। অহংকার একমাত্র আল্লাহর সাথে, কারণ তিনি আল্লাহ is one, কুল হু আল্লাহু আহাদ, There is no God but Allah। সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ। ওই স্রষ্টার সাথে শুধু অহংকার। আপনি যদি অহংকার করেন, ছোট্ট একটা মেসেজ দিয়ে যাই, কাল হাসরের ময়দানে এই পৃথিবীতে আমাদের পায়ের নিচে পড়ে মনের অজান্তে অনেক পিপীলিকা পিষ্ট হয়ে যায়। কাল হাসরের দিন আপনাদেরকে এত সুন্দর করে বানাইছে, আমাদেরকে অহংকার করার কারণে ছোট্ট পিপীলিকার মতো বানাবে, চারপাশ অপমান ঘিরে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে শুধু অহংকারের কারণে। যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তার ঠিকানা হবে জাহান্নাম, আর যার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকবে তার ঠিকানা হবে জান্নাত। কথা বোঝেন না কেন? আপনারা কোরআন হাদিস বাদ দেন, ইহুদিরা কি বক্তব্য দিছে শুনবেন নি একটু? ইহুদিরা কি বলেছে? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history। 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন, 100 জন গুণী মনীষীর তালিকা তিনি করেছেন। এর মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ সফল বলে আখ্যায়িত করেছেন।
কি মনে করেছেন আমার নবী কি অন্যদের মতো? আরো জোরে বলেন না, আরো জোরে। আমার নবী ফার্স্ট, আমার নবী last. Our prophet is the last prophet. ঠিক কিনা বলেন? তাহলে আপনি বোঝেন না কেন? আমেরিকার গবেষক এই বক্তব্য দেয়নি শুধু ডক্টর আহমদ ফেরা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বোস্টন ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, ওনার লিখিত অনেক কিতাব আমি গুনাহগারে দেখার সুযোগ হয়েছে। ওনার কিতাব সবাই বুঝবে না, non stoply A to Z complete করেছে রাইটিং ইংলিশের মাধ্যমে। তিনি চমৎকারভাবে বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী হলেন শ্রেষ্ঠ সফল, মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মানে নবীদের সিটের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিটে আছে আমার আপনার প্রাণের নবী। শুধু এখানে এখান তো নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। এটা ইংরেজদের বক্তব্য, বাঙালির না। কার? ইংরেজদের। তাইলে বোঝেন ওরা নবীকে কেমন ভাবে, কোন দৃষ্টিভঙ্গি থেকে নবীকে দেখে। আরে ভাই খেয়াল করে দেখেন, there is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. আমি আখির নবীর উম্মত হতে পেরেছি, এর চেয়ে বড় খুশনসিব আমার জীবন আর কিচ্ছু নেই। আপনি জানেন সকল নবীরা টেনশন করবে, আর যার কাছে আপনি যাবেন সবাই দেখাই দিবে আখির নবীর কাছে যাও। আখির নবী সবার আগে জান্নাতে ঢুকবে। নবীজির সামনে বিশাল একটা দল থাকবে, এই দলটা হবে পৃথিবীর পুরোটাই গরিব মানুষের দল। আর নবীর সাথে যারা বিরোধিতা করে তারা আল্লাহর অবাধ্য হয়ে গেল, ঠিক কিনা বলেন? বুখারী এবং মুসলিম শরীফ থেকে প্রমাণিত বন্ধু, আল্লাহর কোরআন থেকে প্রমাণিত। কি জন্য আর কিছু লাগতো না, আর কেউ ডিস্টার্ব করেন না, একটা সাউন্ড দিবেন না। আইকুদুর মন মতো এই ওয়াজটা করি, ঠিক আছে নি? হ্যাঁ, ওয়াজকে মজা লাগে? আপনারা আবার নেগেটিভ কিছু নিয়েন না। উনি আমার দরদি হয়ে বলছে যে হুজুর ওখানে পানি আছে। আমার আবার ওয়াজ 3 ঘন্টা 4 ঘন্টা করলেও আমার আবার চা বা পানি কিছু লাগে না।
আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু কারো বাড়িতে কিছু খাই না, আমার জীবনে আমি মাছ গোস্ত কেমন মজা সেটা বলতে পারবো না। মাছ কেমন মজা, গোস্ত কেমন মজা আমার জীবনে আমি খাই নাই। 12 মাস শাকসবজি খাই একমাত্র নিজের ঘরে। হজে গেছি, খাবার নিয়ে গেছি। এই যে প্রোগ্রামে যাই এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে প্রতিদিন, যতই দাওয়াত দিবেন আমি আপনার বাড়িতে এসে 3 ঘন্টা ওয়াজ করতে রাজি আছি, কিন্তু এক গ্লাস পানি খাইতে রাজি নেই। আমি কারো বাড়িতে কিছু খাই না। আপনারা দেখবেন অনলাইনে ঢুকে হাজার হাজার ভিডিও দেখবেন, কিন্তু একটা চা বা পানি বা কফি খাইতে আমি খাইও না, ঘরেও খাই না। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আর একটু মহব্বতে, কিন্তু আমি সময়টাকে অনেক বেশি মূল্যায়ন করি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
কেউ যদি কথা বলে আমি স্টেজে তাকে দাঁড় করাই, তোমার সমস্যা কি, ভালো না লাগলে বাড়ি চলে যাও। আমার সামনে 5 জন থাকলে that's enough. কারণ এখানে যেমন জান্নাতের বাগানে উপস্থিতি কম, ওই চিরস্থায়ী জান্নাতের বাগানের উপস্থিতিও কমই হবে। প্রতি হাজারে 900, মনে রাখবেন, প্রতি হাজারে 999 জন যাবে জাহান্নামে, অনলি ওয়ান পারসন, একটা লোক মাত্র যাবে জান্নাতে। একটা লোক, সেই লোকটা কেমন কম্পিটিশনে আছে, সেই কম্পিটিশন করনেওয়ালা ব্যক্তিগুলোকে আজকে চিহ্নিত করব, তাহলেই আপনি রোজাদার হতে পারবেন। না হয় সারাদিন রোজা রেখে, রাসূল বলেছে তুমি সারাদিন শুধু পানাহার ত্যাগ করছো, এটাই তোমার নসিবে জুটলো, আর কিছুই। তুমি রাত্রি তারাবি পড়েছো, কিন্তু তুমি রাত্রিটাই জাগ্রত রইলে, তোমার নসিব আর কিছুই জুটলো। যদি তুমি আমি আজকে যা বলবো সেগুলো মেনে যদি তুমি রোজা রাখতে পারো, তোমার দিনের রোজা রাতের কোরআন তেলাওয়াত দুটোই তোমার পক্ষে সাক্ষী দিবে। আর এই সাক্ষীর কারণে আল্লাহ তোমার জন্য বরাদ্দ দিবে। আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। ওই রাইয়ান নামক জান্নাতের গেট দিয়ে, লোকাল গেট দিয়ে নয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলো হুজুর ওখানে কি লোকাল শব্দ আছে নাকি? না, রোজাদারদের জন্য তো স্পেসিফিক ভাবে আল্লাহ স্পেশাল নিয়ামত বরাদ্দ রেখেছে। আপনারা জানেন না তো, ও রমাদানু ইলা রমাদান, হাদিস শরীফের একবারে শেষ অংশে রাসূল বলেছেন, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যদি আপনি যথা নিয়মে কাজ করে যেতে পারেন, 305 দিনের একটা গ্যাপ আছে। কি আছে? 305 দিনের একটা গ্যাপ আছে। এই 305 দিনের গুনার কাফফারা হয়ে যাবে। আপনি গত বছরের রোজাটা যদি সঠিকভাবে পালন করে থাকেন, এই বছরের রোজাটা যদি সঠিকভাবে পালন করতে পারেন, ঈদের নামাজ পড়তে যাবেন এক রাস্তা দিয়ে আর তাকবীরে তাশরীক দিতে থাকবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তাকবীর তাশরীক দিতে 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 মসজিদে চলে যাবেন, ঈদগাহের দিকে চলে যাবেন, নামাজ পড়বেন। একটা রাস্তা দিয়ে যাবেন আর একটা রাস্তা দিয়ে বন্ধু আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আপনার সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। তবে শর্ত হলো কবিরা গুনাহ করা যাবে না, বেঁচে থাকতে হবে। কথাগুলো কি শুনতে মন চায়? সবার মন চায়? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কারণ আপনাদের এখানে পজিটিভ দিকের কোনো শেষ নাই। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি 1 ঘন্টা বা কিছু সময় দ্বীনের শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, সারা রাত্র সে ঘুমায় না। রাসূল বলছে সারা রাত যেন সে ইবাদত করতেছে। আর জোরে না সুবহানাল্লাহ। একদিন যদি কেউ দ্বীনের শিক্ষার মধ্যে নিয়োজিত রাখে নিজেকে, মাত্র একটা দিন, কয়দিন? একদিন যদি নিজের দ্বীনের শিক্ষার মধ্যে নিয়োজিত রাখে, রাসূল বলেছে সে যেন 3 মাস রোজা রাখলো। 3 মাস রোজা রাখলে যেই সওয়াব, একদিন দ্বীনের শিক্ষা অর্জন করলে সেই সওয়াব। রাসূল বলেছে দুই ধরনের মানুষের তৃষ্ণা কোনোদিন মিটে না। কয় ধরনের? এক ধরনের মানুষ হলো পৃথিবী লোভী, আপনি যতই দিবেন তার পেট ভরবে, সে যতই চাই পাইবে, আরো চাইবে। এটা একটা। আরেকটা হলো দ্বীনের শিক্ষা অর্জনে যারা নিজেকে নিয়োজিত রেখেছে, তাদের শিক্ষা অর্জনের মানসিকতা কোনোদিন মরবে না, এই থামবে শুধু জান্নাতে যাওয়ার পরে, তার আগে না। তাহলে মনে রাখতে হবে, যারা দ্বীনের শিক্ষা অর্জন করতে চায়, তার মানে আলেমদের কাছে বসে বসে কথা শুনতে চায়, শিখতে চায়, আমল করতে চায়, তারা হলো সবার চাইতে একটু ডিফিকাল্ট। কথা বলেন না কেন? আরো জোরে। কথা বুঝতে পারছেন আমার? তাহলে আমাদেরকে কি করতে হবে? এই রমজান মাসটাকে পাওয়ার জন্য কি করতে হবে? আমি সেই জায়গাটা আসছি একটু পরে। আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আপনার আমার শত্রু, আমরা বেঈমান কাফেরকে ফলো করব না। বলেন সবাই, আমরা বেঈমান কাফেরকে ফলো করব না। নবীজি যা বলেছে তা ঠিক তো? কোনো সন্দেহ নাই তো? আপনাদের অনেকেরই দেখছি জবান বন্ধ, মনে হয় যে আল্লাহ কুদরতি ভাবে সেলাই করে পাঠাইছে বাংলাদেশে। বাবা আসছেন, এটা কি সিরিয়াসলি বলছি কিন্তু আমি। আপনি দেখবেন মসজিদে গেলে দেখবেন অনেক মুসল্লি আছে, মানে হ্যাঁ সবসময় বলে I am very successful person. আমি বলবো you are zero, তুমি সফল হতে পারোনি। যার মধ্যে আছে ভাব, তার মধ্যে আছে প্রকৃত ইসলামের অভাব। আমার কথা কয় না, কারণ ভাব মানেই তো অহংকার। প্রাউড ফিল কর, Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। অহংকার একমাত্র আল্লাহর সাথে, কারণ তিনি আল্লাহ is one. কুল হু আল্লাহু আহাদ, There is no God but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ। ওই স্রষ্টার সাথে শুধু অহংকার। আপনি যদি অহংকার করেন, ছোট্ট একটা মেসেজ দিয়ে যাই, কাল হাসরের ময়দানে এই পৃথিবীতে আমাদের পায়ের নিচে পড়ে মনের অজান্তে অনেক পিপীলিকা পিষ্ট হয়ে যায়। কাল হাসরের দিন আপনাদেরকে এত সুন্দর করে বানাইছে, আমাদেরকে অহংকার করার কারণে ছোট্ট পিপীলিকার মতো বানাবে, চারপাশ অপমান ঘিরে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে শুধু অহংকারের কারণে। যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তার ঠিকানা হবে জাহান্নাম, আর যার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকবে তার ঠিকানা হবে জান্নাত। কথা বোঝেন না কেন? আপনারা কোরআন হাদিস বাদ দেন, ইহুদিরা কি বক্তব্য দিছে শুনবেন একটু। ইহুদিরা কি বলেছে? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন, 100 জন গুণী মনীষীর তালিকা তিনি করেছেন। এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ সফল বলে আখ্যায়িত করেছেন।
কি মনে করেছেন আমার নবী কি অন্যদের মতো? আরো জোরে বলেন না, আরো জোরে। আমার নবী ফার্স্ট, আমার নবী last. Our prophet is the last prophet. ঠিক কিনা বলেন? তাহলে আপনি বোঝেন না কেন? আমেরিকার গবেষক এই বক্তব্য দেয়নি শুধু ডক্টর আহমদ ফেরা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বোস্টন ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, ওনার লিখিত অনেক কিতাব আমি গুনাহগারে দেখার সুযোগ হয়েছে। ওনার কিতাব সবাই বুঝবে না, non stoply A to Z complete করেছে রাইটিং ইংলিশের মাধ্যমে। তিনি চমৎকারভাবে বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী হলেন শ্রেষ্ঠ সফল, মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মানে নবীদের সিটের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিটে আছে আমার আপনার প্রাণের নবী। শুধু এখানে এখান তো নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। এটা ইংরেজদের বক্তব্য, বাঙালির না। কার? ইংরেজদের। তাইলে বোঝেন ওরা নবীকে কেমন ভাবে, কোন দৃষ্টিভঙ্গি থেকে নবীকে দেখে। আরে ভাই খেয়াল করে দেখেন, there is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. আমি আখির নবীর উম্মত হতে পেরেছি, এর চেয়ে বড় খুশনসিব আমার জীবন আর কিচ্ছু নাই। আপনি জানেন সকল নবীরা টেনশন করবে, আর যার কাছে আপনি যাবেন সবাই দেখাই দিবে আখির নবীর কাছে যাও। আখির নবী সবার আগে জান্নাতে ঢুকবে। নবীজির সামনে বিশাল একটা দল থাকবে, এই দলটা হবে পৃথিবীর পুরোটাই গরিব মানুষের দল। কারণ the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। বর্তমান প্রেক্ষাপটে যত নষ্ট কাজ ম্যাক্সিমাম ধনী লোকদের দ্বারা সংগঠিত হয়। উমা, সাউন্ড বন্ধ হয়ে গেছে, কথা বোঝেন নাই? আল গিনা গিনা নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, আর যিনি আত্মার ধনী তিনি গরিব হয়। কি হয়? আমি আপনাদেরকে বলি, the man is rich but characterless, the man is poor but honest. আপনি কোনটা নেবেন? Thank you very much, absolutely right answer my dear uncle. আলহামদুলিল্লাহ বলেন না কেন? ইনি অনেস্টি ভালোবেসেছেন, কারণ honesty is the best policy, সততাই সর্বোত্তম পন্থা। এই আমার দিকে তাকান, রমজানকে যদি আপন করে নিতে চান আপন গতিতে হাঁটতে হবে, কারণ আপনার কবরে আপনি যাবেন একা, এসেছেন একা, কষ্টে পড়লে সাফারও করতে হয় আপনাকে একা।
আমার কথা কি বুঝেন আপনারা? আরে ভাই ঠিক বলেন না কেন? সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, এটাও তো জিকির। কারণ আমার আল্লাহর পছন্দের কাজ। কার কাজ? এই এদিক তাকান। আল্লামা ইবনে হাজার আসকালানি হাসান ইবনে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করেছে, তিনি বলেছে পৃথিবীতে চলার পথে তোমরা ধনী লোকেদের সন্তানের সাথে মিশো না, কারণ ধনী লোকেদের সন্তানরা হলো নারীদের মতো সমাজের ফিতনা। আপনি দেখবেন গরিব এবং মধ্যবিত্ত তার জাত কলঙ্কের ভয় করবে, কিন্তু সব ধনী কিন্তু খারাপ না, আবার সবাইকে এক পাল্লা উঠায়েন না। আমার জীবনে অনেক ধনী লোকের সাথে দেখা হয়েছে যার মধ্যে 1% অহংকার আমি পাই নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? চট্টগ্রাম হাটহাজারীতে এক প্রোগ্রামে গেলাম, লোকটা একবারে স্লিম, এত ধনী। গেলাম, যাওয়ার পরে আমি ভাবছি উনি হয়তো মাহফিলটা করাচ্ছে। আইসা দেখি পাশের গ্রামে মাহফিল, যাই দেখি পাশের গ্রামে মাহফিল। অদ্ভুত তো। উনি বলতেছে, হুজুর আমি আপনাকে এত ভালোবাসি গো, আমার ছেলেরা কেউ দেশে থাকে না গো হুজুর, আমার মন চায় আমি আপনাকে ভালোবেসে কাছে বসে বসে আলোচনা শুনবো, এই জন্য পাশের গ্রামে হাঁটি হাঁটি পা পা করে আমি চলে গেলাম। গিয়ে মাহফিল কমিটিকে বললাম, তোমরা যে মাহফিল করাবে প্রধান অতিথি আমি দাওয়াত দিব, এবং ওই হাদিয়া ওনার সাথে যা খরচ হবে সব আমি করব। সত্যি সত্যি তা করলেন এবং এখনো পর্যন্ত তিনি বন্ধু যোগাযোগের ব্যবস্থা রাখে। আপনি বলেন এই মানুষটার মধ্যে কোনো অহংকার আসেনি? আরো জোরে বলেন। যার সিনায় অহংকার থাকে সেই কাজটা করতে পারে না। এই জন্য বললাম, এই কারণে বললাম, সমাজের মহিলা যেমন ফিতনা, ঠিক তেমনি ভাবে বন্ধু এই সমাজের ধনী লোকের ছেলে মেয়েরাও ফিতনা। কারণ ধনীরা কলঙ্কের ভয় রাখে না, জানে সে কোনো অন্যায় অকারেন্স করলে তার বাবা কোনো না কোনো ভাবে এটাকে ধামাচাপা দিয়ে কারো না কারো কাঁধে জোরপূর্বক তুলে দিতে পারবে। এটা আমার বক্তব্য নয়, আমাদের পূর্বসূরি আইম্মায়ে কেরামের বক্তব্য। বন্ধু, কেন বললাম? আপনি রমজান মাসে জিনা ব্যভিচার হয় কি হয় না? আর জোরে বলেন না, হয় কি হয় না? আমি আপনাদেরকে বলবো, আপনি রোজাকে কেমন করে রোজা হিসেবে দেখবেন, রোজা হিসেবে কেমন করে পালন করবেন বন্ধু। সর্বপ্রথম আপনার কাজ হলো রমজান মাসে যখনই আপনি বের হবেন, চক্ষুটাকে নিম্নগামী করে হাঁটবেন, নিচু করে হাঁটবেন। হুজুর কেন গো? আমার রাসূল বলে দিয়েছেন, যেই ব্যক্তি চক্ষুটাকে নিম্নগামী করে চলতে শিখবে, আমি নবী কথা দিলাম, আমি তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। তার মানে তোমাকে জান্নাতে ঢোকানোর দায়িত্ব আমি নবীর। কারণ আমি নবী বলেছি তুমি চক্ষুটাকে নিম্নগামী করো। তুমি এই কথাগুলো শোনার পরে ঈমান শুরু করে দিয়েছো। কারণ রাসূলকে ভালোবাসা, রাসূলকে মহব্বত করা আপনার আমার জন্য ফরজ এবং ঈমান।
এখন কে মুখে বলবো ভালোবাসি না কর্ম দ্বারা? আরো জোরে বলেন না। বলে হুজুর কেন চক্ষুটাকে নিম্নগামী করতে হবে? আপনি যখন চক্ষুটাকে নিচু করে রাখবেন কোন নোংরামি আপনার চোখে আস পড়বে না। যদি কোনো নোংরামি যদি চোখে না পড়ে আপনার মনের ঘরে কোনো নোংরামি ঢুকবে না। আর কোনো নোংরামি যদি না ঢুকে আপনার দ্বারা কোনো নোংরামি বন্ধ নফসের নোংরামি করা সম্ভব না। কথা কি বুঝতে পারছেন? আমার দিকে তাকান বন্ধু, বুঝতে পেরেছেন? মানুষকে কিন্তু হত্যা করা জায়েজ নয়, কিন্তু যারা জিনা করবে, ব্যভিচার করবে তাদেরকে হত্যা করা বৈধ। এই যে জিনা করা, ব্যভিচার করা, সমকামিতা করা, এগুলো লূত আলাইহিস সালামের জামানায় ছিল বন্ধু। আমি আপনাদেরকে বলি, ওই জিনা ব্যভিচার যদি সমাজ থেকে আপনি দূর করতে চান, আপনার ছেলে যখন প্রাপ্তবয়স্ক হবে বিয়ে দিয়ে দিবেন, মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হবে ধার্মিক দেখে ছেলে অথবা মেয়ে দেখে বন্ধু বিয়ে দিয়ে দিবেন, তখনই সমাজ থেকে বন্ধু জিনা ব্যভিচার উঠে যাবে। রমজান মাসে পর্যন্ত আপনার এই নোংরামি করার চিন্তা ভাবনা আপনার মধ্যে থাকবে না বন্ধু। আমি আপনাদেরকে বলে দেই, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার রাসূল বলে দিয়েছে, একজন পুরুষ আর একজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না, একজন নারী আর একজন নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার প্রাণে নবী বন্ধু আরো বলে দিয়েছে, আমার দিকে তাকান, আমার রাসূল আরো বলে দিয়েছেন বন্ধু, একটা প্রাপ্তবয়স্ক যুবক, দুইটা প্রাপ্তবয়স্ক যুবক একই কাঁথার নিচে ঘুমিও না, একটা যুবতী নারী আর একটা নারী দুইজন একই কাঁথার নিচে ঘুমাইও না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি একজন আরেকজনের দিকে লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না, ছেলে ছেলের দিকে, মেয়ে মেয়ের দিকে, একটা ছেলে একটা মেয়ে দুজন একই কাঁথার নিচে ঘুমানো যাবে না। রাসূল নিষেধ করে দিয়েছেন বন্ধু। হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, খেয়াল করেন, গত পরশুদিন খবরে দেখলাম একদিনে 65টার উপরে ধর্ষণ হয়েছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এর মধ্যে একটা ধর্ষণ হয়েছে চতুর্থ শ্রেণীর ছাত্রী। কথা নাউজুবিল্লাহ বলবেন না কেন? এটা কি আপনার আমার সন্তান কিনা, মা বোন কিনা? আরো জোরে বলেন না। এটি আমাদের এই দোষগুলো কেন জানেন? আজকে সমাজের মধ্যে এই বিষয়গুলো নিয়ে বন্ধু আলোচনা হয় না। আমি আপনাদেরকে বলি, শুধু মেয়েদেরকে চোখে চোখে রাখতে হবে এমনটি নয়। হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসলখানায় ঢুকলেন গোসলখানার জন্য। যখন গোসল করার জন্য দরজাটা একটু ফাঁক দেখে বন্ধু একটা ছোট্ট কিশোর বালক একটা ঢুকে গেল সুফিয়ান সাউরির গোসলখানায়। এবার তিনি গোসলখানা থেকে উচ্চ আওয়াজে ডাকতেছেন, কে আছো, কে আছো? আমার এই গোসলখানায় একটা পুটপুটি কিউট, অত্যন্ত কিউট একটা বাচ্চা, একটা বালক, একটা কিশোর আমার গোসলখানার মধ্যে ঢুকেছে, তুমি তাকে তাড়াতাড়ি করে বের করে নাও, কারণ একটা নারীর সাথে থাকে একটা শয়তান, একটা বালকের সাথে থাকে 10টা শয়তান। বুঝতে পারছেন নি কিছু? উপযুক্ত আজকে শিখে রাখেন, লজ্জা নয়, এগুলো জানতে হবে। আপনারা জানেন না বলেই আজকে সমাজের মধ্যে আপনার ছেলে মেয়ে কোথায় কি অকারেন্স করছে আপনি সেটার খবর রাখেন না। আমি আপনাদেরকে বলি, আপনি যারা বাবা হয়েছেন, মা হয়েছেন, তাদেরকে নবীজি শিক্ষা দিয়েছে। আপনি বুকে হাত দিয়ে বলবেন যে হুজুর আপনার কথার সাথে আমি একমত হতে পারি নাই, পারবেন না, কারণ আপনি দায়িত্বটা পালন করতে পারেননি। বন্ধু, আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দাও। একটি হলো হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শেখাও। এরপরে বলেছেন হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও। এরপরে বলেছেন আলা কিরাআতিল কুরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শেখাও। আপনারা বলেন, কয়টা বাবা সন্তানকে নবীর প্রেম শিখাইছেন? যদি সন্তানকে প্রেম শিখিয়ে দিতেন, নবীর প্রেমের মধ্যে, দাদা ভাই, নবীর প্রেমের মধ্যে সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, হালালকে হালাল বলা, হারামকে হারাম বলা, এই দুটোই তার মধ্যে সমানভাবে কাজ করত। কারণ আমি না নবীকে ভালোবাসি, আমার নবী বলেছে এটা করো না, আমি করব না। রাসূল বলেছে এটা করো, আমি করব। এটাকেই প্রেম বোঝায়। কথা কি বুঝতে পেরেছেন? ও বন্ধু, আমার রাসূল বলেছে, যে ব্যক্তি দুই সোয়ালের মধ্যখান এবং দুই রানের মধ্যখানের দায়িত্ব নিতে পারবা, আমি নবী তোমাদেরকে সুইট মেসেজটুকু জানিয়ে দিলাম, আমি নবী তোমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। কথা কি বুঝতে পেরেছেন? দুই ঠোঁটের মধ্যখান মানে হলো জবান, আর দুই রানের মধ্যখান হলো লজ্জাস্থান। আমার দুই পাশে আমি দুজন অনারেবল পারসনকে দেখতে পাচ্ছি। আপনাদের কি ভালো লাগে তো আলোচনা শুনতে, নাকি চলে যাবেন? বসবেন? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ। এত আসতে কেন? আমার ওয়াজটা ভালো লাগে না? তবে জের কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার এই দাদা কিন্তু আমার সেই পছন্দ করছে। Beautiful smiling my dear grandfather. আলহামদুলিল্লাহ বলেন না কেন? আমার দাদা পাই নাই। মুরব্বী যদি চামড়া বটা মুরব্বী দেখি দাঁড়িয়ে পাক না, আমার দাদা রাখতে ইচ্ছে করে। আমার জীবনে যত মুরব্বী দেখছি, হয় নানা রাখছি না হয় দাদা রাখছি। আমার জীবনে নানাকেও দেখি নাই, দাদাকেও দেখি না। আমার জন্মের আগেই দুজন হারিয়ে গেছে। এই জন্য আমি দেখছি আমার দাদা ভাইয়ের পলকহীন দৃষ্টি আমার দিকে, মনে হয় যেন তিনি আরো কিছু চায়, যত কিছু পায় আরো কিছু চায়। এটাই হলো প্রেমের নমুনা। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আরো জোরে।
বন্ধু, তুমি তোমার দুই রানীর মধ্যখানের দায়িত্ব নিয়ে নাও, আর দুই সোয়ালের মধ্যখানের দায়িত্ব নিয়ে নাও, আর তোমার ঘরে ধার্মিক বউ তুমি ঘরে তুলে নাও, তোমার মেয়ের জন্য ধার্মিক ছেলেকে তুমি জামাই করে ঘরে বানিয়ে নাও, তাহলে সমাজ এবং বাংলাদেশ জিনা মুক্ত, ব্যভিচার মুক্ত হয়ে যাবে। কারণ আমাকে শিক্ষিত একটা মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দিব। কথা কি বুঝতে পেরেছেন? আরো জোরে বলেন, আমার কথা বুঝতে পারছেন? এই জিনা ব্যভিচার থেকে যদি বেঁচে থাকতে পারেন এবং নোংরা জিনিস দেখা থেকে যদি নিজেকে হেফাজতে রাখতে পারেন, তাহলে হবেন আপনি রোজাদার। কি? কারণ জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা, চোখের পাপ হলো দেখা। নোংরা জিনিস থেকে যদি আপনার চক্ষুকে দূরে রাখতে পারেন, তাহলে আপনার পুরো অঙ্গ কি থাকবে? নিরাপদে থাকবে, সেফটিতে থাকবে। ঠিক কিনা বলেন? আপনারা ভুলে গেলে চলবে না। ফসল যখন হয় সেই ফসলের ওসর আদায় করতে হয়। সম্পদ যখন থাকে, সোনা গয়না ব্যাংক ব্যালেন্স টাকা, সেটার যাকাত দিতে হয়। আল্লাহ যে আপনার এত সুন্দর বডি বানালো, সেটার যাকাত দিতে হবে না? সেটার যাকাত হলো রোজা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। রমজান নিয়ে আমি অনেকগুলো গজল লিখছি, এর মধ্যে একটা গজল মনে পড়ছে, একটু কি শোনাবো? শুনবো একটু ছোট্ট করে। রমজানের চাঁদ উঠেছে ওই আকাশে দেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, আমি বলছি বারে বারে তুমি আসবে না তো আর, একদিন তো যেতে হবে তুমি মনে রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। মারহাবা বলেন না। রোজা রাখা মানে কি? সারাদিন উপাস থাকা? কথা বলেন না কেন? রোজা রাখা সারাদিন উপবাস থাকার নাম নয়। উপবাস থাকার পাশাপাশি সকল নোংরামিকে বাদ দিতে হবে, তাহলে আপনি হবেন জান্নাতি। জোরে জোরে বলেন না। কথা কি বুঝতে পারছেন? আপনি পানাহার ত্যাগ করার সাথে সাথে সকল নোংরামি ত্যাগ করতে হবে। সর্বপ্রথম চোখের দৃষ্টিকে নিম্নগামী করতে হবে, তখনই আপনি সকল নোংরামি থেকে বাঁচতে পারবেন। এবার আসেন বন্ধু, সেকেন্ড টপিক আমার। এই কথা বলা যাবে না। এই তোমরা যারা বেশ ঝুলাচ্ছ, ওরা বাচ্চাদেরকে কন্ট্রোল করো। আওয়াজ দিয়ে না, আওয়াজ দিয়ে না, চুপচাপ আমার দিকে তাকান। আপনাদের এলাকায় মানুষ গান বাদ্য করে কি করে না? করে কি করে না? আপনি বলেন, রোজা রাখার পরে যদি কেউ গান বাদ্যযন্ত্র করে, তাহলে সে কি কখনো রোজাদার হতে পারে? আরো জোরে বলেন। আমি ছোট্ট একটা টপিক দিব, আমার আলোচনার ধরনই এমন, টপিক আকারে আলোচনা করা, মূল জায়গাগুলো তুলে ধরা। কারণ আমার আগামী একদিন পরে, আগামী কালকে আমরা সাহারি খাবো, তারাবি পড়বো, মাহে রমজানকে আমরা ভরণ করে নিব।
ঠিক কিনা বলে? কারণ আমার আল্লাহ ওই বছরের শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাত শুধু সাজায় রে, জান্নাত শুধু সাজায় ওই শুধু পরিপূর্ণ রোজাদারদের জন্য। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। রাসূল বললেন, এক শ্রেণীর মানুষ পৃথিবীতে চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাকে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তারা কি তাওহীদ মানবে না? তারা কি রিসালাত মানবে না? রাসূল বললেন তারা তাওহীদ মানবে। রাসূল বললেন তারা রিসালাত মানবে। ইয়া রাসূলুল্লাহ, শুধু কি তাই নয়, আবার রাসূল আরো বলেছেন ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন। রাসূল বলছেন তারা আল্লাহ মানবে, তারা রাসূল মানবে, তারা নামাজ পড়বে, তারা রোজা রাখবে, তারা হজ করবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে গো নবী? আমার নবী বললেন হ্যাঁ হ্যাঁ, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। কেন গো নবী? জানতে বড় মনে চায় গো প্রাণের নবী। এবার আমার নবীজি বললেন, এটার কারণ হলো আজকে আপনারা এই দৌলতপুরের মানুষ এই নুরানি জলসা সাজিয়েছেন, আসার সময় বিশ্বাস করেন আজকে বন্ধ 10টায় আসতে পারতাম না। আমার জবানকে আমার আল্লাহ ইজ্জত রেখেছে, আমার জবানের জোরে কন্যা আমিন। আজকে কুমিল্লা থেকে বের হওয়ার পরে পুরো রাস্তায় যানজটে ভরা, আমরা আসতে পারি না। হঠাৎ করে মনে হয় যেন ফেরেশতার মতো একটা গাড়ি চলে আসলো, ল্যান্ড ক্রুজার প্রাডো। দেখলাম এটার মধ্যে কোনো ভিআইপি পারসন আছে, অনারেবল পারসন আছে। সবুজ রঙের লাইট যে টিপে, এগুলোকে কি বলে? ওই যে লাল একটু আগে দেখছি একটা ছেলে টিপ দিয়েছে, এই লাইটগুলো মারতেছে, ট্রাকগুলো থেমে যাচ্ছে, লাইট মারতেছে, বাসগুলো থেমে যাচ্ছে। এই করে করে আমরা এই গাড়িটার পিছু পিছু বন্ধু ইলিটগঞ্জ পার হয়ে গেলাম। এই জন্য বলতেছি আমার সময়টাকে আমি অনেক বেশি মূল্য।